ইবলিস শয়তানের জন্ম হয়েছে কিভাবে? ইবলিসের শিক্ষা দীক্ষা ও শ্রেষ্ঠত্ব লাভের আসল ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষের প্রকাশ্য শত্রু ইবলিস ছিল জিন জাতির সন্তান। কিন্তু একাগ্র চিত্তে ও নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত বন্দিগি করতে করতে একটা পর্যায়ে সে ফেরেশতাদের সর্দার হয়ে উঠল। তাহলে পরবর্তীতে কেন সে হয়ে গেল আমৃত্যু অভিশপ্ত? কোথায় তার জন্ম হয়েছে, কার কাছ থেকে সে শিক্ষা লাভ করেছে, কিভাবে সে পৃথিবী থেকে আসমানে জায়গা পেল, এক একে সাত আসমানের উপর ঠাঁই পেল, কিভাবে ফেরেশতাদের সর্দার হলো, আর সব শেষে কেন অভিশপ্ত হলো, আজ আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চমৎকার এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইবলিসের জন্ম বৃত্তান্ত। প্রিয় দর্শক, ইবলিসের মতো এত মেধাবী ও ধূর্ত জিনের জন্ম কিভাবে হয়েছে তা নিয়ে রয়েছে নানা কল্পকাহিনী। যেমন এক বর্ণনা থেকে জানা যায়, জিনদের পঞ্চম বাদশাহ হামুসের পুত্র ছিল ইবলিসের জন্ম।